সদ্য অনন্ত আম্বানির জন্মদিনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকতে দেখা গেল সলমান খানকে। আর সেখানেই আসর জমাতে গান ধরলেন ভাইজান। গলা ছেড়ে অ্যানিম্যাল ছবির সব কুছ লুটা দেঙ্গে গানটি ধরতেই ট্রোলের শিকার হলেন তিনি। নেটিজেনরা কটাক্ষ করে বললেন, কাঁদছেন কেন? এই মুহূর্তে বচ্চন পরিবারে অশান্তি নিয়ে চলছে জোর চর্চা। খান পরিবারেও কি সেই হাওয়া? সম্প্রতি ঈদ উপলক্ষে একগুচ্ছ ছবি পোস্ট করেছেন শর্মিলা ঠাকুরের ছোট মেয়ে সোহা আলী খান। কিন্তু বৌদি করিনা কাপুরের ছবিই বাদ, তাকে ক্রপ করে দিয়েছেন সোহা। কিন্তু কেন? এ নিয়েই এখন চলছে জোর চর্চা। মুম্বাইয়ের পার্টিতে শিল্পা শেট্টির কাছে সত্যিই কি অপমানিত হয়েছেন ঋতুপর্ণা সেনগুপ্ত? অবশেষে মুখ খুললেন নায়িকা। ঋতুপর্ণা জানিয়েছেন, হোটেলের লাউঞ্জে কথা হয়েছে তাঁদের, পাশাপাশি বসেছিল না তারা, হাজির ছিলেন ভাগ্যশ্রীও, তার সঙ্গেও কথা হয়েছে ঋতুপর্ণার। তাই যা ছড়ানো হচ্ছে তা নেহাতি গুজব, এমনটাই দাবি অভিনেত্রীর। এক সাক্ষাৎকারে ক্যাটরিনা কাইফ আরও একবার প্রমাণ করে দিলেন তিনি ভিকি কৌশলকে কতটা ভালোবাসেন। ক্যাটরিনাকে দেখে দর্শক আসন থেকে এক মহিলা আবদার করেন তিনি ভিকিকে ছুঁয়ে দেখতে চান। কথা শুনেই ক্যাটের উত্তর, এবার একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? এ কি হলো পরিণীতি চোপড়ার? সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও শেয়ার করতেই কটাক্ষের শিকার হলেন তিনি। পাল্টে গেল তার লুক, চেনাই যাচ্ছে না বলিউডের পরীকে। নেট পাড়ায় হাসি রোল। নেটিজেনদের একাংশের মন্তব্য, সিঙাড়ার মতো দেখতে লাগছে পরিণীতির মুখ। বলিউডে জায়গা করতে প্রথম থেকেই কঠিন পরিশ্রম করতে হয় নোরা ফতেহিকে। তবে আপোষ করতে রাজি ছিলেন না তিনি। তার কথায়, বলিউডের অন্দরমহলে অধিকাংশ বিয়েই সমঝোতা, ফেম পাওয়ার জন্য। তিনি মোটেও এই বিষয়টা মেনে নিতে পারেন না। কুড়ি বছর আগে পর্দায় ঝড় তুলেছিল মার্ডার ছবিটি। যদিও ছবির দুই মূল চরিত্র ইমরান হাশমি ও মল্লিকা শেরাওয়াতের মধ্যে সম্পর্কের সমীকরণ মোটেও সুখকর ছিল না। দীর্ঘদিন কথা বন্ধ ছিল জুটির, অবশেষে মিটল বিবাদ। ইমরান মাল্লিকাকে এবার একসঙ্গে পোজ দিতে দেখেই নেটিজেনদের আবদার, আরেকটা মার্ডার করা যায় না? সলমান খানের বোন অর্পিতা খানকে চেনেন? লোকে বলে সোনার চামচ মুখে নিয়ে জন্মেছেন তিনি। তাকে নিয়ে কুৎসার শেষ নেই। বারবার তার গায়ের রং, চেহারা বিশ্রী মন্তব্যের শিকার হয়। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার পবিত্র ঈদ উপলক্ষে তিনি হাজির হয়েছিলেন এক পার্টিতে। সেখানেও কুৎসিত ট্রোলের মুখোমুখি হতে হলো অর্পিতাকে। এমনকি তার বয়স নিয়েও চলছে কাঁটা ছেঁড়া।
ভালোবেসে ফুটবলার rajat ghosh দস্তিদারকে বিয়ে করেছিলেন অভিনেত্রী sonali chowdhury. হালফিলে টলিউড ও ময়দানে প্রেমের বেশ কয়েকটি উদাহরণ দেখা গেলেও তাঁরা সেই ট্রেন্ড সেট করেছিলেন বেশ কয়েক বছর আগেই। এমনিতে তাদের সম্পর্ক বেশ ভালো, অন্তত এমনটাই বলে ঘনিষ্ঠ সূত্র। কিন্তু এ কি, সেই সোনালীর নামে কি অভিযোগ? রজতের দাবি, বিয়ে করে তিনি বুঝতে পারেন সোনালী অন্য কাউকে ভালোবাসেন। সেই অন্য কেউ কে জানেন? নায়িকার হাতের মুঠোফোনটি।